চাকরি তো সবাই করবেই প্রাথমিক অবস্থায়, প্রত্যেকটা মানুষেরই চাকরির পাশাপাশি চিন্তা করা উচিত যে আমি কিছু করবো, কারণ উদ্যোক্তা যদি না হয় তাহলে ও লাইফে কিছুই করতে পারবে না। কিন্তু রিস্ক তো নেওয়া লাগবে, লাইফে রিস্ক অনেক বড় বিষয় একটা। আসলে আমি দুই হাজার আঠারোতে ফ্রান্সে আসি, এরপর থেকে আমি আসলে রেস্টুরেন্টে কাজ করছি। তখন আমার মনে হচ্ছে না আসলে কাজটা মেন না, আমার আসলে নিজের কিছু করা লাগবে। তখন চিন্তা করলাম যে কী করা যায়। তখন আসলে আমি এখানে আসার পর যেহেতু আমি রেস্টুরেন্টের কাজ কাজে ঢুকছি, রেস্টুরেন্টের কাজটাই আমি শিখতে পারছি। পরে আমার একটা ফ্রেন্ড আছে আমার এলাকার, আমরা হচ্ছে একদম ছোটোবেলা থেকে একসাথে পড়াশোনা করছি প্লে নার্সারি থেকে। ও আমার আগে আসছে, এরপরে আমি এখানে আসছি। ওর সাথে আলোচনা করি কীভাবে কী করা যায়। এরপরে ওর সাথে আলোচনা করে আমি হচ্ছে দুই হাজার চব্বিশে মাঝামাঝি অবস্থায় আমি রেস্টুরেন্টটা কিনি আর হচ্ছে দুজন মিলেই শুরু করি। ইনশাল্লাহ আমরা খুব ভালো আছি। আমাদের এখানে যারা কাজ করতেছে ওরা বাঙালি, আফগানিস্তানের লোকও আছে, ইন্ডিয়ান লোকও কাজ করছে আগে। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের খাবার কালচার তো অনেকটাই এক, আফগানিস্তানেরও এক। ওরা খুব ভালো কাজ করে। আর আমাদের যে ইন্ডিয়ান শেফ আছে বাংলাদেশের, ও খুব ভালো কাজ করে। ইন্ডিয়ান আফগানিস্তানের যারা কাজ করে ওরাও ভালো কাজ করে। আর ওরা ভালো কাজ করে বলে আজকে আমরা এত কাস্টমার এত অল্প সময়ে পাইছি। এছাড়া আসলে আমরা সম্ভব ছিল না এত ভালো সাড়া পাওয়াটা। তো ওদের অবদানই অনেক বেশি। এই দেশের ভাষাগত সমস্যা আমাদের অনেক বেশি, কারণ আমরা আসলে কেউ এই দেশের ভাষাটা প্রপারলি বলতে পারি না। আসলে আমরা তো এই দেশে আসার পরে ভাষাটা শিখছি, আমাদের ভাষা তার ওদের মতো এত ভালো না, সুন্দর না, কিন্তু যতটুকু পারি ঠিক আছে কমিউনিকেশনটা করতে পারি। আর আমাদের ফ্রেন্ড আছে ভালো ভাষা পারে। ভাষার একটা অনেক বড় ফ্যাক্ট এই দেশে। আমি বলবো যারা আসলে এই দেশে ব্যবসা বাণিজ্য করতে চায় ওদের এই দেশের ভাষাটা একদম ভালোভাবে শিখতে হবে, জানতে হবে। দেন হচ্ছে ব্যবসা যদি ব্যবসা যদি করে তাহলে খুব ভালো করতে হবে। এই দেশের ভাষা ছাড়া ব্যবসা করাটা একদম ইম্পসিবল। আসলে আমরা যখন শুরু করি তখন তো আসলে চ্যালেঞ্জিং তো অনেক বড় একটা ইয়ে ছিল, কারণ আসলে চলবে কি চলবে না। ফ্যামিলি থেকে অনেক সময় বলছে যে তোমরা আসলে নতুন দেশে একটা এত কিছু এত বড় একটা ইনভেস্ট করতেছো, কতটুকু ভালো হবে জানি না। তো অনেক কষ্টের পরে ইনশাল্লাহ এখন অনেক ভালো আছে, অনেক ভালো আছে। আসলে প্রথম যখন শুরু করছি তখন আসলে এত ভালো হবে আমরা চিন্তা করি নাই। আর এটা আমার মনে হয় যে সবার জন্যই, চাকরি তো সবাই করবেই প্রাথমিক অবস্থায়, প্রত্যেকটা মানুষেরই চাকরির পাশাপাশি চিন্তা করা উচিত যে আমি কিছু করবো, কারণ উদ্যোক্তা যদি না হয় তাহলে ও লাইফে কিছুই করতে পারবে না। চাকরি করে অনেক কিছু করা যায় না, ব্যবসা করলে লাইফে অনেক কিছু করা যায়, অনেক অনেক চাহিদাই পূরণ করা যায়। আসলে সবসময় যে মানে ব্যবসা ভালো হবে এটাও না, কিন্তু রিস্ক তো নেওয়া লাগবে। লাইফে রিস্ক অনেক বড় বিষয় একটা।
আমাদের শেফ, শেফ বলতে শেফ না, ও হচ্ছে আমাদের ছোট ভাই, একদম আমাদের নিজেদের আপন। আর ওর দায়িত্ব হচ্ছে কুজিন, সবকিছু মনে করেন রান্না করা যা কিছু আছে আমাদের খাবার ইন্ডিয়ান যত কিছু আছে সব ওই দেখাশোনা করে। ও হচ্ছে আমাদের একদম বেস্ট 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 একজন শেফ।
আমার দেশের বাড়ি হচ্ছে সিলেটের মৌলভীবাজার জেলায়। আহ, আমি ওইখানেই মানে ওইখানেই দেশের বাড়ি। তো এখানে আসার পরে মানে প্রথমে ইন্ডিয়ানে কাজ করছিলাম, তারপরে ওইটা শেষ করার পরে আমি এখানে জয়েন করছিলাম। আহ, তো জয়েন করার পরে আস্তে আস্তে ধীরে ধীরে এখানে আমি আমার কাজে আরো ইমপ্রুভ করছি। তারপরে ভালো মতোই সবকিছু হইতেছে, এইভাবেই চলতে থাকুক এটাই আশা আর কি।
আমাদের মেইন ফুডটা হচ্ছে চিজ নান, এটার উপর ডিপেন্ড করে সব। চিজ নান, স্যান্ডউইচ, তারপর হচ্ছে রাইস আছে সাথে। ইন্ডিয়ান সব ধরনের ফুডই এই জায়গায় আছে। আমাদের কাস্টমারের ফিডব্যাক অনেক ভালো। আমাদের এইট্টি পার্সেন্ট কাস্টমার হচ্ছে French, twenty percent Arabic. Arabic মানে হচ্ছে আলজেরিয়ান, টুনিজিয়ান, ওরা অনেক বেশি। ফিডব্যাক অনেক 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 ভালো, যেটা আসলে আমরা আশা করিনি।